স্কুল শেষে সবসময় আমি মাদানি হয়ে আসি, কারণ চা পান করতে হয়। আজকেও একই অবস্থা, পরীক্ষার হলরুমে গার্ড দিয়ে বের হলাম। বের হতেই দেখি দুইজন ফুচকা খাচ্ছে। ওরা জিজ্ঞাসা করতেছে যে ম্যাডাম কোথায় যাচ্ছেন? আমি বলি চা পান করতে। বলে ম্যাডাম আমরাও যাবো। ঠিক আছে চলো। তো ওরা দুইজন আর আমার এক ছাত্র, তিনজন মিলে গেলাম। তো চা পান করতে করতে ওদের সাথে মানে কথা বলছিলাম, এর মাঝে জানতে পারলাম ওরা বলতেছে ম্যাডাম আপনার গার্ড না পড়লেই ভালো হয়। আমি বললাম কেন? প্রথমে খুব আপসেট হলাম, বললাম কেন? পরে বলতেছে আসলে ম্যাডাম আপনার ক্লাসগুলো অসাধারণ হয়, আমরা খুবই এনজয় করি, ভালো লাগে, বাট পরীক্ষার হলরুমে যদি গার্ড পড়ে এটা ভালো লাগে না। মানে কেন ভালো লাগে না? কোশ্চেন করতে বলে আপনার গার্ডটা এত কড়া হয় যে আমাদের খুবই ভয় লাগে, এই জন্য, আর কিছু না ম্যাডাম, বাট আপনার ক্লাসগুলো অসম্ভব ভালো লাগে। যাক, প্রথমে তো মন খারাপ ছিল, পরবর্তীতে হাসি পেল।
চা খায় আমরা না খেলে চলে।
ওরে
গরম আছে আমার চা।
যাও, আচ্ছা যাও, আল্লাহ। কিছু খাবার জাকারিয়া? ওকে। পরীক্ষা কেমন হয়েছে রে?
আলহামদুলিল্লাহ ভালো, সব দিস.
আজকে আমি গাড়ি ছিলাম না তোদের, না খুশি হয়েছিস আমি গাড়ি ছিলাম না দেখা? অন্তর থেকে বল খুশি হয়েছিস? কারণ আমি গাড়িতে তাই
একটু একটু আপনি যে গানটা দেন,
আমার গাড়িটা অনেক বেশি করা হয় না, এই জন্য আজকে সবাই খুশি, মেয়েদের গাড়ি পড়ি নাই।
হ্যাঁ জীবন শেষ।
ছেলেরা আজকে লাইনা করতেছে ম্যাডাম আপনি। আমার এত ঠান্ডা কেন বুঝতেছি না, ঠান্ডা ভালো হচ্ছে না। আচ্ছা গাইস আমার জন্য একটু দোয়া করেছে সবাই প্লিজ, প্রচুর ঠান্ডা। আমরা চা পান করছিলাম আর নুসরাতকে অনেক বেশি মিস করছিলাম, কারণ ও চা খেতে প্রচণ্ড ভালোবাসে। আর সবচেয়ে বড় কথা প্রতিটা স্টুডেন্টই ভালো, ও মনে হয় একটু বেশিই ভালো। এটা আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে গেল। দেন বিকেল হতেই সবাই বলছে আজ রাতে নাকি রুটি খাবে, তাও কালো জিরার রুটি আমাকেই তৈরি করতে হবে। তাই তো এই তো বল নিয়ে বসে গেলাম কালো জিরা রুটি তৈরি করতে। আর আমার ভাগ্নে এসে গুনতেছে যে এই কটা হবে না, আরও লাগবে আরও লাগবে। চিন্তা করা যায় যে এটা শেষ করতে পারি না, এখন সন্ধ্যার সময় বলতেছে তারা নাকি মুড়ি ভর্তা খাবে। আসলে তাদের ফরমাইশন না মানে শেষ হয় না, একটার পর একটা চালুই থাকে। তাও কিভাবে মুড়ি ভর্তা খাবে সেটার সাথে চাল ভাজা থাকতে হবে, চানাচুর থাকতে হবে, মানে মেনু তারা ডিসাইড করে দিচ্ছে। আর ঝাল হতে হবে অনেক বেশি, ঝাল মানে এত বেশি যে কান দিয়ে মুখ দিয়ে ধোঁয়া ছুটতে হবে। ওরা কিন্তু সবাই সবাই একদমই ছোটো বাচ্চা। যাই হোক, ওদের ফরমাইশ অনুযায়ী আমি ঝালমুড়িটা বানিয়েছিলাম। এখন ঝালমুড়ি খেতে খেতে এমন অবস্থা যে মানে ভাগে পাচ্ছিলাম। মাঝে মাঝে ব্লগ ভিডিওগুলো দেখি না, ধনিয়া পাতা আনতে যায়, পেছন ফিরেই শেষ হয়ে যায়। আমার দশা এমনটা হয়েছে, পেছন ফিরতেই শেষ। আর এখন এত ঝাল তারা হা হা করতেছে। আমার ফ্রিজে তেমন আইসক্রিম ছিল না, পাঁচটা মনে হয় পাইপ ছিল, ওইটাকে কেটে টুকরো টুকরো করে দিচ্ছিল। এর মাঝেই পুচকি বলে হা মা বলে কথা, জান্নাতার না খেয়ে নিজের মেয়ের মুখেই দিয়ে দিল। এটা তোমার।